এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
দিন যদি
মাছ, মাংস, ডিমের ঝোল খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছ, একদিন কিন্তু মুসুর ডালকে এইভাবে রান্না করে খেয়ে দেখো, প্রত্যেক দিন কিন্তু খেতে ইচ্ছা করবে। মুসুর ডাল শরীরের পক্ষে কতটা ভালো আশা করি সবাই জানো। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আমি
এখানে 1 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালকে সেদ্ধ করার সময় কিন্তু জলের মাপটা খুবই জরুরি। তো 1 কাপ যদি মুসুর ডাল থাকে তাহলে এখানে আমি 1.5 কাপ মতো জল নেব, ওর বেশি জল নেওয়া যাবে না, না হয় অত্যাধিক জল হয়ে গেলে ঝোল ঝোল হয়ে যাবে। আর আমি একদম শুকনো শুকনো করে সেদ্ধ দেব। এই যেদিকে জলও দেওয়া হয়ে গেছে, অনেকটাই জাল উঠে গেছে। এবার আমি সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার 1 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে জাল উঠে যাওয়ার পরেই আমি 2 কোয়া রসুনকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি আর একটা ছোট্ট পেঁয়াজকে কুচি কুচি করে ডালে দিয়ে দিলাম। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। আবার ভালো করে ডালটা সেদ্ধ হতে দেব। ক্ষণ রাখার পরে ঢাকনাটা খুলে দেখলাম ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটা একদম টেনে নিয়ে নিয়েছে, একদম মাখো মাখো হয়েছে। এবার খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে ভালো করে ডালটাকে একদম ঘেটে ঘেটে দেব। দেখো একদম জল নেই, এইভাবেই রেখেছি। আবারও আমি কড়াইতে নিয়েছি পরিমাণ মতো, অল্প পরিমাণ মতোই সর্ষের তেল। আর এতে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা, যে যতটা ঝাল খাও সে অনুযায়ী দেবে। আমাদের বাড়িতে অল্প ঝাল খাওয়া হয় বলে আমি দুটো শুকনো লঙ্কাই দিয়েছি। লঙ্কা ভেজে তুলে নিলাম। এবার 7 থেকে 8 কোয়া মতো দিলাম রসুন। রসুনটাকে বেশ হালকা হালকা লাল লাল করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। প্রত্যেক দিনের recipe যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইকে কিন্তু আরও বেশিভাবে মোটিভেট হই। এইদিকে রসুন ভাজা হয়ে গেছে, রসুনগুলোকে তুলে নিলাম। এইবার 1.5খানা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, পেঁয়াজটাকেও তুলে নিলাম। আর এদিকে আমি গোটা টমেটো ব্যবহার করিনি, হাফ টমেটোকে একদম ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে টমেটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটি থালাতে। এইবার শুকনো লঙ্কা রসুনকে ভালো করে একদম চটকে চটকে মাখতে হবে যাতে রসুনের কোনো লামস বা দানা মুখে কারোর না পড়ে। অনেকেরা পছন্দ করে না। একদম সুন্দরভাবে চটকে চটকে মেখে নিলাম। টমেটোটাকেও সেম তাই করব, ভালোভাবে মেখে নেব। একটু সামান্য পরিমাণ মতো নুন দিয়েছি, আমি ডালে অলরেডি নুন দিয়েছিলাম তার জন্য অল্প নুন দিয়ে সেদ্ধ করা ডালটাকে এর মধ্যে দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নেব, মানে মাখিয়ে নেব ভালো করে হাত দিয়ে চটকে চটকে। এইদিকে ধনে পাতা কুচি কুচি করে রেখেছি, ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে মিনিমাম 4 থেকে 5 মিনিট মতো ভালো করে মাখতে হবে, যাতে অনেকেরাই কিন্তু ধনে পাতা, কাঁচা ধনে পাতা পছন্দ করে না। ভালোভাবে হাতে চটকে চটকে কিন্তু সুন্দর করে আলু ভাতে যেমন মাখি আমরা, ওইভাবেই কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে।
যতটা মুসুর ডালের ভর্তাটা বানিয়েছি মিনিমাম এতে 5 জনের মতো হয়ে যাবে। আমাদের বাড়িতে 5 জন মেম্বার আছে, তো আমি 5 জন মতোই বানিয়েছি। এই যে এক এক দলা করে সুন্দর করে মাখা হয়ে গেছে। কিন্তু মুসুর ডালের ভর্তা একবার তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। recipe যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন একটি recipe নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।